আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে টেকনিকটার কথা বলবো সেটা হচ্ছে প্রাচীন জনপদ নিয়ে। প্রাচীন জনপদ থেকে আমাদের প্রত্যেক পরীক্ষাতে একটা করে প্রশ্ন আছে, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে প্রাচীন জনপদ আমরা যতই পড়ি না কেন আমরা ভুলে যাই। কিন্তু আমরা আজকে একটা একটা বাক্যের মধ্য দিয়ে এই পুরা জিনিসটা আমরা আয়ত্তের মধ্যে নিয়ে আসবো। দেখি, প্রথমে আমি লিখেছি শ্রী হরিচন্দ্র শুকনো পুদিনে বড়া BDMFM এর চাপাবাজ গোটকে দিল। তাহলে আমরা শ্রী হরিচন্দ্র প্রথমে নিই, ভাগ করি। তাহলে শ্রীটা আমি আসলে দন্ত্য স দিয়ে লিখেছি বোঝার জন্য। শ্রী দিয়ে হচ্ছে সিলেট, হরি দিয়ে হচ্ছে হরিকেল, অর্থাৎ আমাদের যে জনপদ সেটা, আর ছ দিয়ে হচ্ছে চট্টগ্রাম। অর্থাৎ হরিকেল জনপদটি অবস্থিত সিলেট এবং চট্টগ্রামে। সেভাবে শুকনো, তারপর হচ্ছে শুকনো, শুকনোটা নিলাম, সতে দন্তের স হ্রস্বকার দিয়ে অর্থাৎ সমতটকে বুঝিয়েছি, ক দিয়ে কুমিল্লা, ন দিয়ে নোয়াখালী। পুদিনা, পুদিনা বড়াটা নিলাম, এখান থেকে পুদিনা বড়াটা আলাদা করলাম, প দিয়ে পুরুন্ড, এটা অবস্থিত দিনাজপুর, বগুড়া এবং রাজশাহীতে। তারপর BDFM নিলাম, বি অর্থ বঙ্গ জনপদ, বি অর্থ বরিশাল, অর্থাৎ অবস্থিত বরিশাল, ঢাকা, ফরিদপুর এবং হচ্ছে ময়মনসিংহ। তারপর হচ্ছে চাপাবাজ গুট, এই যে চাপাবাজ গুটকে নিলাম, চাপাবাজ গুট হচ্ছে প্রথমে এটি হচ্ছে এই যে গুট, গুট জনপদ, এটি হচ্ছে জনপদ আমার, এটি অবস্থিত চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। আর হচ্ছে বরেন্দ্র, আচ্ছা আচ্ছা বরেন্দ্র, এটা আসলে কৌশলে শিখতে হয় না, এটার মধ্যে সব কিছু চলে আসে। ব দিয়ে হচ্ছে ব দিয়ে বরেন্দ্র, যেটা হচ্ছে সেটা হচ্ছে বগুড়া, রংপুর এবং হচ্ছে দিনাজপুর। আর একটা যেটা হচ্ছে চন্দ্রদ্বীপ, সেটা শুধু বরিশালে অবস্থিত। আসলে জানি না কদ্দূর পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন এরকম শর্টকাট কৌশল আমি যেগুলো শিখি আসলে আমি আমার পরবর্তীতে আমি যেন আবার পড়তে পারি জিনিসগুলো, তার জন্য আমি আসলে এখানে সবগুলো সেভ করে রাখার মতো আসলে ভিডিওগুলো করা। তো সবাই একটু সাপোর্ট করবেন। আসসালামু।